সো হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome to Mollik Agro. So কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে। কিছুদিন আগেই আমরা আমাদের ইনকিউবেটরে তিনশো সত্তর পিস ডিম উঠাইছিলাম। সেই ডিমগুলো আজকে হ্যাচিংয়ে দেওয়ার সময় হয়ে গেছে, যার কারণে আজকে আমরা চলে এলাম সকাল সকালই ডিমগুলোকে হ্যাচিংয়ে দেওয়ার উদ্দেশ্যে। যেহেতু কোয়েল পাখির ডিম থেকে অতি দ্রুত বাচ্চা পাওয়া যায়, যার কারণে আজকে আমরা ডিমগুলো হ্যাচিংয়ে দিব। কোয়েল পাখির ডিম থেকে ষোলো দিনে বাচ্চা পাওয়া যায়, যার কারণে আমাদের চোদ্দ দিনের দিনই আমাদের হ্যাচিংয়ে ডিমগুলোকে দিতে হয়। আমরা আগস্টের চব্বিশ তারিখে আমরা প্রথমে ইনকিউবেটরে দুইশো পিস ডিম দিই, পরবর্তীতে আমরা ছাব্বিশ তারিখে আর একশো সত্তর পিস ডিম আমাদের ইনকিউবেটরে আমরা উঠাই। যেহেতু আজকে সাত তারিখ হিসেব অনুযায়ী আমাদের চোদ্দ দিন হয়ে গেছে, যার কারণে আমাদের ডিমগুলোকে আমাদের হ্যাচিংয়ে দেওয়ার সময় হয়ে গেছে, যার কারণে আমরা ডিমগুলোকে বেছে বেছে হ্যাচিংয়ে দেওয়ার উদ্দেশ্য করে ট্রেতে উঠাইতেছি। আমরা আমাদের এই ট্রেতে আজকে দুইশো পিস হ্যাচিংয়ের উদ্দেশ্যে ডিম উঠাবো। পরবর্তীতে নয় তারিখে আমরা আরও একশো সত্তর পিস ডিম হ্যাচিংয়ের উদ্দেশ্যে উঠাবো। যেহেতু আমাদের দুই টাইমে দুই ধরনের ডিম দেওয়া হয়েছে, যার কারণে আমাদের আগে পিছে করে আমাদের ডিমগুলোকে হ্যাচিংয়ে দিতে হবে। ইনশাল্লাহ এই ডিম থেকে আমরা অনেক ভালোই বাচ্চা পাবো। বাচ্চা পাওয়ার কথা শুনে মনে পড়ে গেল, আপনাদের যাদের যাদের কোয়েল পাখি অথবা যে কোনো ধরনের মুরগি, হাঁস মুরগির বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি সকল ধরনের বাচ্চা প্রোডাকশন করে সবাইকে সাপ্লাই দেওয়ার চেষ্টা করব। নিচে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের থেকে আপনারা সকল ধরনের বাচ্চা অর্ডার দিতে পারবেন। অলরেডি আমাদের এই তিনশো সত্তর পিস থেকে একশো পঞ্চাশ পিস বাচ্চার অর্ডার আমরা পেয়ে গেছি। সো ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার সাথে সাথে আমরা তাদের হাতে বাচ্চাগুলোকে তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো একে একে করে সুন্দরভাবে আমরা ডিমগুলো ট্রেতে তুলে দিই। এখনই আমরা এই ডিমগুলো আমাদের ইনকিউবেটরে আমরা হ্যাচিংয়ের উদ্দেশ্য করেই দিয়ে দিব। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে সকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে জানানোর চেষ্টা করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।